ইসরায়েল ফিলিস্তিন চলছে ভয়াবহ যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ অথবা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। নিরাপদ অঞ্চল ঘোষণা করে সেখানে বিমান হামলা চালালো ইসরায়েল, নিহত ৭১। আরো জানিয়ে দিব, ইসরায়েল উত্তেজনা বাড়ালে বিধ্বংসী আঞ্চলিক যুদ্ধ শুরু হবে, লেবানন পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। আরো থাকছে, ইসরায়েলের যুদ্ধ অপরাধে জড়িত মার্কিন সরকার, তেল আবিবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা। ন্যাটোর প্রতি চীন, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অশান্তি আনবেন না। হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে কালো তালিকাভুক্ত করল আর্জেন্টিনা। ইসরায়েলকে ন্যাটো সহযোগিতা, যা বললেন এরদোগান। যুদ্ধকামী ন্যাটোর বিপজ্জনক নানা ষড়যন্ত্র। এবং সর্বশেষে জানিয়ে দেব, উস্কানি দিলেই পরমাণু বোমা হামলা করে ইসরায়েলের ঘাঁটি উড়িয়ে দেওয়ার ঘোষণা দিলেন কিম জং উন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন ইরান লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। নিরাপদ অঞ্চল ঘোষণা করে সেখানে বিমান হামলা, ইসরায়েলি বাহিনী নিহত ৭১। ফিলিস্তিনি গাজা যখন খান ইউনিসে আল্লাহ মাওয়াসি এলাকায় বাস্তুচ্যুত মানুষের একটি ঘনবসতিপূর্ণ এলাকায় ইসরায়েলি বিমান হামলা অন্তত ৭১ ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc এ তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদন বলা হচ্ছে, ফিলিস্তিন যেখানে আশ্রয় নেওয়া আহ্বান জানিয়েছিল ইসরায়েল সামরিক বাহিনী আইডিএফ, এই এলাকাটি একটি নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা দিয়েছিল ইসরায়েল সেনারা। তবে সেই প্রতিশ্রুতি উপেক্ষা করে ভয়াবহ সেই আক্রমণ চালায় তারা। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বিমান হামলায় ৯০ জনের বেশি মানুষ আহত হয়েছেন এবং ৭১ জন নিহত হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী এই হামলার বিষয়টি খতিয়ে দেখছে। একজন প্রত্যক্ষদর্শী bbc কে বলেছেন যে হামলার স্থানটি দেখে মনে হচ্ছিল একটি ভূমিকম্প আঘাত হেনেছে। সূত্র পার্স টুডে। লেবাননের পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি, ইসরায়েলি উত্তেজনা বাড়ালে বিধ্বংসী আঞ্চলিক যুদ্ধ শুরু হবে। এবার লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আব্দুল হাবিব হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি উত্তেজনা বাড়ায় তাহলে বিধ্বংসী আঞ্চলিক যুদ্ধ শুরু হবে। ইহুদিবাদী ইসরায়েল লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকি দেওয়ার পর এই হুঁশিয়ারি উচ্চারণ করলেন লেবাননের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছেন, যদি যুদ্ধ শুরু হয় তাহলে তা শুধুমাত্র লেবানন ইসরায়েলের জন্য ধ্বংসাত্মক হবে না, বরং তা প্রতিবেশী জর্ডান সিরিয়ার জন্য ধ্বংসাত্মক যুদ্ধ হিসেবে পরিগণিত হবে। ওয়াশিংটন সফরের সময় আল মনিটর নিউজ ওয়েবসাইটে দেওয়া একান্ত সাক্ষাৎকার লেবানন পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেছেন। তিনি বলেন, এই যুদ্ধ হবে ভয়াবহ, সংলাপ এবং শান্ত থাকার উপরে গুরুত্ব আরোপ করে তিনি বলেছেন, দক্ষিণ লেবানন শান্তি নিরাপত্তা জাতিসংঘ পাশ 1701 নম্বর প্রস্তাবে পরিপূর্ণ বাস্তবায়ন উপর নির্ভর করছে। বাউহাবিব সুস্পষ্ট করে বলেছেন, যদি লেবানন উপর ইসরায়েল আগ্রাসন শুরু হয় তাহলে আঞ্চলিক যুদ্ধের কারণ হবে এবং সেই যুদ্ধের বাইরে পক্ষগুলো জড়িয়ে থাকবে। ফলে এসব পক্ষের জন্য এই মুহূর্তে সংলাপ, শান্তিপূর্ণ সমাধান গুরুত্ব দেওয়া উচিত। ইসরায়েলি যুদ্ধ অপরাধে জড়িত মার্কিন সরকার তেল আবিবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোগান বলেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে অপরাধযোগ্য চালাচ্ছে তাতে জড়িত রয়েছে প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার সরকার। তুর্কি প্রেসিডেন্ট দখলদার ইসরায়েল গাজার বেসামরিক অবকাঠামো স্থাপনার উপর ইচ্ছাকৃতভাবে যে হামলা চালাচ্ছে তাকে উপেক্ষা করে হোয়াইট হাউস। ওয়াশিংটন ন্যাটো জোটের শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার অবকাশে তুর্কি প্রেসিডেন্ট নিউজ উইককে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন। তিনি বলেছেন, ইসরায়েল গাজার বেসামরিক স্থাপনার উপর যে হামলা চালাচ্ছে তার যুদ্ধ অপরাধের শামিল। এরদোগান আরো বলেছেন, হাসপাতালে চিকিৎসা নিতে যাওয়া লোকজনের উপর হামলা, অ্যাম্বুলেন্সের বাজার ত্রাণ বিতরণ এবং যে সমস্ত এলাকাকে নিরাপদ অঞ্চল ঘোষণা করা হয়েছে সেখানে ইসরায়েলি হামলা মানবাধিকার চরম লঙ্ঘন করেছে। এটি রীতিমতো একটি যুদ্ধ অপরাধ। আমেরিকার সহযোগিতার কারণে তারা এই মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটাচ্ছে। সুতরাং আমেরিকা যুদ্ধ অপরাধী বলে গণ্য। ন্যাটোর প্রতি চীন এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অশান্তি আনবেন না। চীন বলেছে, উত্তর আটলান্টিক সামরিক জোট তথা ন্যাটো জোট এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আতঙ্ক বাড়াচ্ছে। এভাবে এ অঞ্চলে অশান্তি ছড়িয়ে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান গতকাল এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সম্পর্কে ওয়াশিংটন ন্যাটো জোটের মন্তব্যের নিন্দা জানিয়ে বলেছেন, এই বিবৃতি শীতল যুদ্ধের মানসিকতার ফসল এবং শত্রুতাপূর্ণ বাগাম্বর। তিনি শীত যুদ্ধের মানসিকতার সংঘাতের নীতি পরিত্যাগ করতে ন্যাটো জোটের প্রতি আহ্বান জানান। চীনের সঠিক চিত্র পেতে চীনের ঘরোয়া বিষয়ে নাক গলানো বন্ধ করতে, চীনের বিরুদ্ধে অভিযোগ বন্ধ করতে, চীন ইউরোপ সম্পর্ক উৎপাত বন্ধ করতে এটা জরুরি বলে তিনি মনে করেছেন। এদিকে চীনা সশস্ত্র বাহিনী কেন্দ্রীয় কমিশনের জয়েন্ট চিফ অফ স্টাফ এবং ডেপুটি চেয়ারম্যান বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র আঞ্চলিক নিরাপত্তা শান্তির জন্য সবচেয়ে বড় হুমকি। তিনি ওয়াশিংটন এশিয়া প্রশান্ত মহাসাগর অঞ্চলে ন্যাটো একটি নতুন সংস্কার গড়ে তুলতে চান, যাতে এ অঞ্চলে মার্কিন আধিপত্য রক্ষা করা যায়। সূত্র পার্স টুডে। এবার হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে কালো তালিকাভুক্ত করল আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকার প্রথম দেশ হিসেবে ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাসকে কালো তালিকাভুক্ত করেছেন আর্জেন্টিনা। শুক্রবার এই ঘোষণা দেন দেশটির প্রেসিডেন্ট হেভিয়েন মিলে। প্রেসিডেন্ট দপ্তরের অফিসিয়াল স্টেটমেন্ট অনুযায়ী হামাসকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়েছে বুয়েনস আইরেস। খবর সিজিটিএন এর। শুধু কালো তালিকাভুক্ত নয়, ফিলিস্তিনি গোষ্ঠীর সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তি সংস্থা সব ধরনের সম্পদ জব্দের নির্দেশ দিয়েছে দেশটি। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়। সেই সাথে হামাসের বিরুদ্ধে ইসরায়েলের 7 অক্টোবর হামলার প্রতিবাদ করা হয়।
তকমা দেওয়া হয় তেল আবিবের ইতিহাসের জঘন্যতম হামলা। স্টেটমেন্ট প্রেসিডেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়। এদিকে উল্লেখ্য, হামাসকে সমর্থন দেওয়ার অভিযোগে ইরানের সমালোচনা করা হয়। ইসরায়েলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে এর আগে বেশ কয়েকবার নেতানিয়াহু প্রশাসনের পক্ষে নিয়েছে লাতিন আমেরিকার দেশটি। সূত্র পার্স টুডে। ইসরায়েলকে ন্যাটোর সহযোগিতা যা বলেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান বলেছেন, উত্তর আটলান্টিক সামরিক জোট তথা ন্যাটো ইসরায়েলের সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখতে পারে না, কারণ ইসরায়েল ন্যাটো মৌলিক নীতিমালা মূল্যবোধের লঙ্ঘন করে চলেছে। এরদোগান শুক্রবার ওয়াশিংটন ন্যাটোর শীর্ষ বৈঠকে অংশ নেওয়ার পর এক সংবাদ সম্মেলনে এসব কথা বলে। এ সময় তুর্কি প্রেসিডেন্ট ইসরায়েল গাজায় ফিলিস্তিনদের উপর গণহত্যা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন। এরদোগান আগে ন্যাটো শীর্ষ সম্মেলনে গাজা ইউক্রেন সংকটের বিষয় নিয়ে ন্যাটোকে সমান দৃষ্টিনীতি গ্রহণের আহ্বান জানান স্পেন। যদিও ওয়াশিংটন ন্যাটোর এই শীর্ষ সম্মেলনে সম্পূর্ণ ইশতেহার গাজার ব্যাপারে একটি শব্দ স্থান পায়নি। এ প্রসঙ্গে ইরানি বিশ্লেষক আলী নিক মানেশ বলেছেন, ন্যাটো জোট গোটা পাশ্চাত্য বৈশ্বিক ঘটনা প্রবাহের ক্ষেত্রে দ্বিমুখী নীতি আচরণ দেখিয়ে আসছে। গাজা সংকটের ক্ষেত্রে এই ভণ্ডামি খুব ভালোভাবে চোখে পড়েছে। তুরস্ক এমনকি স্পেনের মতো ন্যাটোর কোনো কোনো সদস্যের দৃষ্টিভঙ্গি গাজা ইউক্রেন যুদ্ধের দ্রুত অবসানের ঘটবে বলে আশাবাদ। সূত্র পার্স টুডে। যুদ্ধকামী ন্যাটো বিপজ্জনক নানা ষড়যন্ত্র। মার্কিন প্রেসিডেন্টের প্রার্থী রবার্ট এফ কেনেডি বলেছেন, উত্তর আটলান্টিক সামরিক চুক্তি সংস্থা বা ন্যাটোর মূল প্রধানের বিষয় হল যুদ্ধকামিতা বা শান্তি রক্ষা নয়। সম্প্রতি ন্যাটোর জোটের ৭৫তম বার্ষিকী উপলক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাটো শীর্ষ বৈঠকের আয়োজন করা হয়। ন্যাটো জোটের অপরাধী হস্তক্ষেপকারী রেকর্ড দেখানো হচ্ছে যুগোস্লাভিয়া, সার্বিয়া, লিবিয়া, আফগানিস্তান, বর্তমান ইউক্রেন। এই জোট এখন পূর্ব দিকে এর উপস্থিতি বিস্তার ঘটাতে চায়। এদিকে ওয়াশিংটন সময় ন্যাটোর শীর্ষ বৈঠক হচ্ছে, তখন জোটটি বেশ কিছু রাজনৈতিক সামরিক সংকটে জড়িত রয়েছে। এইসব সংকটের মধ্যে রয়েছে ইউক্রেন অব্যাহত যুদ্ধ, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, ইউরোপ উগ্র ডানপন্থীদের উত্থান। এদিকে ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গের মতে, ন্যাটো সম্প্রদায় এবং দেশগুলোর জন্য এর খোলা দুয়ারনীতি একটি স্পষ্ট সহজ সিদ্ধান্ত নয়। রাশিয়ার সঙ্গে সংঘাতে ভয় উদ্বেগের কারণ। গতকাল 3 দিনের বৈঠক চলাকালে ইউক্রেন যুদ্ধের কথা উল্লেখ করে তিনি আরো বলেছেন, এই যুদ্ধ কয়েকটা প্রজন্মের জন্য সবচেয়ে নিরাপত্তার সংকট। এই যুদ্ধ রাশিয়ার বিজয় হবে বলে বড় বিপদ নয়। এছাড়া ইউক্রেনের প্রতি ন্যাটোর সমর্থনের বিষয়টি নানা ব্যয় বিপদের সঙ্গে যুক্ত হতে পারে। যুদ্ধের সময় কোনো নিরাপদ সুরক্ষিত পছন্দের বিকল্প থাকে না। সূত্র পার্স টুডে।
লেবাননে হামলা করলে পরমাণু বোমা মেরে ইসরায়েল ঘাঁটি উড়িয়ে দেওয়া হবে, উত্তর কোরিয়ার ঘোষণা। লেবাননের শত্রু হামলা করতে চাইলে পরমাণু অস্ত্র মেরে ইসরায়েলের ঘাঁটি উড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে কিম জং উন। শত্রুরা যদি উস্কানি দেয় তবে পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না বলে হুঁশিয়ার উচ্চারণ করেছেন তিনি। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এক প্রতিবেদন বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছেন। গত সপ্তাহে ওয়াশিংটন বৈঠক করেছে দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তারা। সেখানে তারা উত্তর কোরিয়ার সঙ্গে সংঘর্ষের ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ আলোচনা করেছেন। এমনকি সিউল মিত্র দেশগুলো কোনো পূর্ব শর্ত ছাড়াই উত্তর কোরিয়া সংলাপের জন্য আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া একত্র উত্তর কোরিয়াকে হুমকি দিয়েছেন, পারমাণবিক অস্ত্র তৈরি করলে কিমের দেশ পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে। এর পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন, লেবানন আক্রমণ করতে চাইলে এবং উত্তর কোরিয়ার দিকে চোখ তুলে তাকালে উস্কানিমূলক হামলা চালালে যুক্তরাষ্ট্রের বৈঠকে আলোচ্য বিষয় পারমাণবিক এবং কৌশলগত পরিকল্পনার বিষয় অন্তর্ভুক্ত ছিল। সূত্র ইন্ডিয়া টুডে।